আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন এবং পরবর্তী যুক্ত হবেন, সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি আমাদের Excellent Media TV-র পক্ষ থেকে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক্সেলেন্ট টিভির পর্দায়, আপনারা জানেন যে আমাদের দিরাই উপজেলাধীন ৯ নং কুলঞ্জ ইউনিয়নের সাবেক সফলতম চেয়ারম্যান এবং নেতাজি সুভাষচন্দ্র বসু স্বর্ণপদকপ্রাপ্ত চেয়ারম্যান, আপনারা জানেন যে গরিব দুঃখী মানুষের আশ্রয়স্থল হিসেবে পরিচিত। এবং আপনারা জানেন যে আমাদের কুলঞ্জ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল মান্নান সাহেবের পরবর্তী চেয়ারম্যান, যাকে আমরা আব্দুল মান্নান চেয়ারম্যান হিসেবে আমরা এলাকাবাসী বা ইউনিয়নবাসী অবহিত করেছিলেন এবং সবসময় যিনি গরিব দুঃখী মানুষের পাশে কিন্তু ছুটে বেড়ান এবং সবসময় ইউনিয়নের দুর্দিনে সবসময় দুর্দিনের কাণ্ডার হিসেবে পরিচিত এবং সবসময় শিক্ষা অনুরাগী মানুষ এবং গরিব দুঃখী মানুষের প্রিয়জন, আস্থাভাজন, তেতুয়া গ্রামের কৃতি সন্তান, বিএনপি নেতা এবং আপনারা জানেন যে আমাদের এক্সেলেন্ট সম্মানিত উপদেষ্টা আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার সাহেব, আমরা ওনার বাড়িতে এসেছি। এবং সুপ্রিয় দর্শক, আপনারা জানেন আগামীকাল কিন্তু বাংলাদেশে সকল ধর্মাবলম্বী মানুষের জন্য কিন্তু পবিত্র ঈদুল আজহা কিন্তু উদযাপন হবে। সেই উদযাপন উপলক্ষে এলাকাবাসী এবং বিশেষ করে কুলঞ্জ ইউনিয়নবাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার সাহেব। আমরা ওনার কাছে চলে যাব। অবশ্যই আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে দেখছেন, লাইভটি শেয়ার করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই লাইভটি দেশ বিদেশের যে যেখান থেকে দেখতেছেন প্রত্যেককে আমার ঈদুল আজহার ঈদ শুভেচ্ছা, ঈদ মুবারক এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আমি গত 16 সালে নির্বাচন করে নির্বাচিত হয়ে 5 বছর চেয়ারম্যানই করেছি এবং আমার পক্ষে যতটুকু সম্ভব মানুষকে সহযোগিতা করার আমি চেষ্টা করছি। বিশেষ করে আগামীকালকে আমাদের দেশে ঈদ, ঈদুল আজহা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই গুরুত্বপূর্ণ দিনে আমি আমার ইউনিয়নবাসী এবং উপজেলাবাসী এবং দেশ বিদেশের প্রত্যেককে ঈদের শুভেচ্ছা বিনিময় জানাচ্ছি এবং ঈদ মুবারক জানাচ্ছি। ঈদে সবাইকে ঈদে বয়ে আনুক আনন্দ, ঈদে বয়ে আনুক সমৃদ্ধ, ঈদে বয়ে আনুক মানুষের চাওয়া পাওয়া সব কিছু এবং সুন্দরভাবে যাহাতে ঈদ উদযাপন করতে পারে, আমি সেই কামনা করি। এবং আমি রাজনৈতিকভাবে ধানের শীষের রাজনীতি করি এবং আমি যখন নির্বাচন করেছি তখন আমাদের নেতা ছিলেন জনাব নাসির উদ্দিন চৌধুরী সাহেব। উনির হাত ধরে, উনি আমার রাজনৈতিক অভিভাবক, উনির হাত ধরে এবং উনির চেষ্টায় অনেক চড়াই উতরাইয়ের মাধ্যমে আমি ধানের শীষের টিকিট পেয়ে বিশাল ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছি। এবং আমাদের ওই সময়ের ডিসি ছিলেন জনাব রফিকুল ইসলাম স্যার, উনি আমাকে একটি স্বর্ণপদক উপহার দিয়েছিলেন। তো আমি ধন্যবাদ জানাই আমার ইউনিয়নবাসীকে, ধন্যবাদ জানাই আমার এলাকার সবাইকে যারা আমাকে এই স্বর্ণপদক পাওয়ার উপযোগী করে তুলেছে, এবং ধন্যবাদ জানাই আমার নেতা জনাব নাসির উদ্দিন চৌধুরীকে। আমাদের কিছু কথা না বললেই হয় না, আমাদের বিএনপির ভিতরে কিছু গ্রুপিং হয়ে গেছে এবং গ্রুপিংয়ের বিভিন্ন জনে বিভিন্ন নেতৃত্ব দেন, তিনটা গ্রুপ হয়ে গেছে। এই গ্রুপগুলা আগামী দিনে আমার মনে হয় গ্রুপে কোনো মঙ্গল আনবে না। ধানের শীষের টিকিট যেইভাবে আমরা সবাই তার সাথে কাজ করতে হবে। তো আমি আশা করব ধানের শীষের টিকিট যেইভাবে তার সাথে যখন কাজ করতে হবে, তাহলে একটু আগেই আমরা সবাই একত্রিত হয়ে বিএনপির রাজনীতি গতিশীল যদি করি, আমার মনে হয় ভালো হবে। তো ঈদের উদ্দেশ্যে বেশি রাজনৈতিক বক্তব্য দিতে আমি চাই না, তার বাদেও কয়েকটি কথা বলে ফেলেছি। আশা করি যাই বলেছি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন ইউনিয়নবাসী, যারা আমাকে মন থেকে ভালোবাসেন, আমি তাদের শান্তি কামনা করি, সুস্থতা কামনা করি এবং এই ইউনিয়নবাসী তথা দিরাই উপজেলাবাসীর সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করি।
আমি চেয়ারম্যান সাহেবের কাছে একটা বিষয় জানতে চাচ্ছি, যেহেতু এটা ঈদুল আজহা এবং এই ঈদুল আজহা কিন্তু আপনারা জানেন যে আপনি বিএনপির ধানের শীষ নিয়ে প্রতীকে নির্বাচন করেছিলেন এবং আমরা যতটুকু জানি যে সুনামগঞ্জ জেলার মধ্যে আপনি শ্রেষ্ঠ চেয়ারম্যান এবং সফল চেয়ারম্যান হিসাবে মানব সেবার জন্য কিন্তু খ্যাতি পেয়েছেন এবং নেতাজি সুভাষচন্দ্র বসুর পুরস্কার পেয়েছেন এবং সেই সুবাদে আজকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের পরবর্তীতে এটি কিন্তু প্রথম ঈদুল আজহা এবং সে সুবাদে দেশবাসী এবং ইউনিয়নবাসী আলাদা ঈদ উদযাপন করছে কিনা অন্যান্য ঈদের তুলনায়, বা এবারে যে আমাদের পণ্য বা গরু ক্রয় বিক্রয় ক্ষেত্রে সবকিছু আলাদা ঈদ হচ্ছে কিনা এটি জানাবেন।
জি, ধন্যবাদ আমার ছোট ভাই মোশাররফকে। সাধারণত বর্তমানে আমাদের দেশে যে মিডিয়াগুলা হয়ে গেছে, যেমন মোশাররফ মিয়া এক্সিলেন্ট মিডিয়া চালাইতেছে, আরও যারা মিডিয়া বিভিন্ন মিডিয়া চালাইতেছেন, তাদের মাধ্যমে আমরা একটা জিনিস প্রকাশ করতে পারি। যেমন আমি দেশের বাইরে অনেক দিন ছিলাম, যখন দেশের বাইরে ছিলাম তখন চিন্তা করতাম যে যদি আজকে আমার মার চেহারা, আমার বাইর চেহারা, আমার বাড়ির চেহারা দেখতাম পারতাম তো কত ভালো লাগতো। কিন্তু এখন এই মিডিয়ার যুগ আসাতে যেমন আমাদের ইউনিয়নের ভিতরে বেশ কয়েকটি চ্যানেল আছে, বিশেষ করে আমার এই ছোটো ভাই মুশারফ মিয়া, আমরা তারে হয়তো সহযোগিতা করছি অনেক সময়, সহযোগিতা করিয়া এই রাস্তায় আনছি। সে অত্যন্ত অত্যন্ত সুদক্ষ হিসাবে একজন সাংবাদিক, গ্রামীণ সাংবাদিক হয়ে গেছে। আমি তার আগামী দিন, আগামী ভবিষ্যৎ সুন্দর এবং উজ্জ্বল হোক, সেটাই আমি চাই। তুমি প্রশ্ন করছিলে আমারে যে এই বছর 5ই আগস্টের পরে কিছু আমাদের বিএনপির কিছু নতুন মুখ, যারা বিগত 16 বছর আমি কোনোদিন কোনো সভা সমাবেশে মিটিংয়ে কোনো দিন যারা দেখছি না, 5 তারিখ আমার সাথে তারা মিছিল দিছে। ধন্যবাদ। ইদানিং দেখতেছি যে অনেকজন হাইব্রিড নেতা হয়ে গেছে এবং দলে দলে গুফে গুফে বিভিন্ন মিটিং মাটিং করতেছে, আমরা এগুলা জানি না, কিন্তু বলে যে আমরা বিএনপির লোক। যাই হোক, বিএনপির লোক হন সমস্যা নাই, তবে বিএনপি হইলে বিএনপির খাঁটি লোক হইতেইব। আর মুশারফে আমার প্রশ্ন করছো যে এই বছর ঈদের আনন্দ, এই বছর ঈদের আনন্দ আমার কাছে এইটাই ভালো লাগছে অন্য বছর আমরা কিন্তু ঈদের সময় আইলে অনেক প্রতিহিংসার শিকার অন লাগতো, যে অমুকরে ঈদের দিন বাড়িতে রাখতে দিও না, থাকতে দিও না, তার বাচ্চা কাচ্চার লগে ঈদ করতে দিও না, পুলিশের হেরানি, যারা বড় মাফের নেতা আছিল। আমরা অবশ্য এমন কোনো হেরানি খাইছি না, না খাইলেও ইলেকশন আইলে কিন্তু আমরা খুব অশান্তি দেখা দিত, আমরা রাত বাড়িতে ঘুমাইতাম পারছি না। এখন আল্লাহর রহমতে অন্ততপক্ষে আর কোনো শান্তি হোক আর না হোক, বাড়িতে ঘুমাইতে অন্ততপক্ষে মনে মনে ভিতরটা একটু ফাঁসান থাকে যে আমার মনে হয় কোনো সমস্যা যদি আল্লাহর কোনো খদাই কোনো গজব না হয়, মানসিক কোনো সমস্যা আমার আইতো নাই। ইলা একটা মনোবল নিয়ে আমরা চলতেছি এবং ঈদের কার্যক্রম শুরু হয়েছে এবং কুরবানির পশু যারা কিনছেন প্রত্যেকেই যারা কুরবানি করবা পশু কিনা শেষ করছেন। আগামীকালকে আল্লাহর যদি হুকুম হয় ইনশাল্লাহ ঈদের নামাজ পড়িয়া আমরা আইয়া কুরবানি করবো। তবে অন্য যে কোনো বছর আছে এই বছর ঈদের আনন্দ আমরা একটু বেশি, একটু বাড়তি, একটু একটু আলাদা, একটু আলাদা।
যে ওই বছর কিন্তু আপনি যেটা বলছেন যে বিএনপি সহ বাংলাদেশের মানুষ কিন্তু হাফ ছেড়ে বেঁচেছে ফ্যাসিবাদ পতন হওয়ার পর, কিন্তু সেখান থেকে আপনাদের বিএনপির মধ্যে আপনি যেটি বলছিলেন যে বিভিন্ন পাঠ হয়েছে, পাঠ হওয়াতে আপনাদের ঈদ আনন্দ কি ব্যাঘাত ঘটছে কিনা, বা আপনাদের নেতা জননেতা জনাব নাসিরউদ্দিন চৌধুরী অসুস্থ রয়েছেন এবং তিনি কিন্তু রাজনীতির মাঠে বর্তমানে নেই যেহেতু অসুস্থ, এবং পরবর্তীতে অনেকেই কিন্তু আসছেন যে নাসিরউদ্দিন চৌধুরী পরবর্তীতে টিকিটের জন্য, সে বিষয়ে কিছু বলবেন কিনা?
পরবর্তীতে টিকিটের জন্য নাসিরউদ্দিন চৌধুরীর তো কোনো বিকল্প নাই, কিন্তু যদি কোনো বার্ধক্যজনিত কারণে নাসিরউদ্দিন চৌধুরী নির্বাচন করতে না পারেন, হয়তো আরও নতুন মুখ, যেমন আমি যার গ্রুপে আছি তাহির রায়হান ফাবেল চৌধুরী, মোটামুটি তারেক রহমান সাহেবের অত্যন্ত খাসের লোক, এবং আরেকজন আমারই মামাতো ভাই বিচারপতি, সাবেক বিচারপতি তোমার মিফতাউদ্দিন চৌধুরী রুমি সাহেব, উনিও আমার মনে হয় মনোনয়ন প্রত্যাশী, আমরা যারা যা শুনছি আর কি। আমি মনে করি প্রত্যেকটি মানুষই যোগ্য ব্যক্তি, যারাই এই ধানের শীষের মনোনয়ন পাইবা, আমরা তাদের সাথেই কাজ করার উদ্দেশ্য। দলের যারা নীতি নির্ধারক আছেন, দলের যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা যারেই এই ধানের শীষের প্রতীক যার হাতেই তুলিয়া দিবা, আমরা তার সাথে কাজ করবো, এতে আমাদের কোনো ভুল হবে না। আর আমরা যারা অনেকজন হাইব্রিড নেতা কইরা যে আমরা যদি পাভেল সাহেবের টিকিট পাই তে আমরা ইতাত নাই, আমরা দিলাইমু ভোট ওই আরেকজনের নাম হয়, বুঝলি? তো যদি রুমি সাহেবের টিকিট পাইন তে আমরা ইতাত নাই, আমরা দিলাইমু হই আরেকজন রে। ইতা হলে তো আর বিএনপির রাজনীতি হইল না, তে তো এটা হইল কি গরুয়া রাজনীতি, যে আমার মনে যারে কয় তারে দিমু। তে তো তুমি বিএনপি দল করো ই কথা কইতাই না। আর বিএনপি দল করলে ধানের শীষের টিকিট দিয়ে পাইব তারই ভোট দিতায় এবং তার লাগে যতটুকু সম্ভব চেষ্টা করতায় নির্বাচিত করার এবং নেতা বানাইবার।
জি, আরেকটা বিষয় হচ্ছে কি যে আপনি যখন নির্বাচিত ছিলেন তখন কিন্তু অনেকের লোকমুখে আমি শুনেছি যেটি, বা অনেকে কিন্তু বলেছে যে আপনি কিন্তু প্রয়াত আমাদের সফল চেয়ারম্যান আব্দুল মান্নান সাহেবের মতনই বা আমাদের দ্বিতীয় আব্দুল মান্নান হিসাবে আপনাকে অনেক কিন্তু অবহিত করতো, সবসময় দুঃখে সুখে আপনাকে মানুষ পাশে পেয়েছে, কোনো হয়রানি হয়নি এবং তারই সুবাদে এখন কিন্তু আপনি নির্বাচিত চেয়ারম্যান নেই। তারপরও আপনার যে সাজানো গোছানো সংসার ছিল বা একটি ইউনিয়ন ছিল, সেখানে কি বাঁধ ভাঙা পড়েছে কিনা বা সেখানে বাটা পড়েছে কিনা সেটি দেখে আপনি পীড়াদায়ক হয় কিনা বা আপনার মনে দুঃখ হয় কিনা বা আপনি কেমন চান যে ঈদুল আজহা পরবর্তীতে আরো সামনের বছরগুলোতে আপনার ইউনিয়ন সুন্দর থাকুক?
জি, ধন্যবাদ মোশাররফে। বাটা পড়ছে আমার কাছে লাগে যেমন সরকার প্রায় কোটি টাকার উপরে খরচ করে আমাদের একটা ইউনিয়ন পরিষদ তিনতলা একটা বিল্ডিং বানাইয়ে দিছেন, কিন্তু আমি যতদিন নির্বাচিত চেয়ারম্যান আসলাম ইউনিয়ন পরিষদও আমরা অনেক কার্যক্রম এবং সচিবও ইউনিয়ন পরিষদও বইছেন এবং ইউনিয়নের যত কার্যক্রম আছিল সব ইউনিয়ন পরিষদও হইছে। কিন্তু চাউল, এই যে ঈদের চাউল দুইটা ঈদে দুইবার চাউল হয়, বিজিডি চাউল, বিজিএফ চাউল, যত চাউলই আইছে আমরা ইউনিয়ন পরিষদের বাইরে বাড়ছি না। ইদানিং দেখলাম যে ইউনিয়ন পরিষদও বাটা হয় না, এতে করে জানি না জনগণের কতটুকু সুবিধা অসুবিধা হয়, কইতাম পারতাম না, একমাত্র যারা গিয়া চাউল আনন তারাই কইতে পারবা। তবে আমার মনে হয় আর কি যে যেহেতু সরকার এত টাকা ব্যয় করিয়া এত ব্যয়বহুল একটা ইউনিয়ন পরিষদ একটা ভবন বানাইয়া দিছেন, এই ভবন যদি আমরা চেয়ারম্যানের লাগি বানাই দিছেন, চেয়ারম্যানে যদি আমরা ব্যবহার করি না, তাহলে তো এখানে এত টাকা ব্যয় করার কোনো প্রশ্নই আসে না। আমি আশা করবো বর্তমানে যিনি চেয়ারম্যান আছেন এবং আগামীতেও যারা হইবা সবসময় ইউনিয়ন পরিষদের একটু মূল্যায়ন দেয়া চলাফেরা করলে আমার মনে হয় ইউনিয়নবাসীর মঙ্গল হইব।
অসংখ্য ধন্যবাদ। তবে আপনি যেহেতু জনপ্রতিনিধি এবং জনগণের প্রতিনিধিত্ব করেন এবং আপনি জনপ্রতিনিধি হিসাবে অনেক মানুষ কিন্তু আপনাকে অনেক নালিশ দিবে, আপনার কাছে অনেক আবদার করবে, ততটুকু আপনার কি মনে হয় কিনা যে আপনি যতটুকু কাজ করে গিয়েছিলেন ইউনিয়নের জন্য, আপনার পরবর্তীতে আর কোনো কাজ হয়েছে বলে মনে করেন?
কাজ তো হইছে না এটা হওয়া যাইত না, যেহেতু বরাদ্দ আইছে, বরাদ্দর কিন্তু কোনো ঘাটতি নাই। সরকার যেই হোক, ইউনিয়ন পরিষদের বরাদ্দ, উপজেলা পরিষদের বরাদ্দ, সরকার বিএনপি হোক, আওয়ামী লীগ হোক বা জাতীয় পার্টি হোক, জামাত হোক, যেই হোক, সরকারি যে বরাদ্দ ইউনিয়ন পরিষদের যেগুলো আছে এগুলো আসবেই। হয়তো কেউ কাজরে গুরুত্ব দেয়, গুরুত্ব সহকারে কাজরে শেষ করে নামায়, আর কেউ কাজরে গুরুত্ব না দেই হয়তো অনেক অনেক কিছু ভুলের মাঝে থাকি যায় কি। তো কাজ হইছে, তো চৌকো করার মতো অত বড় কোনো কাজ আমি দেখছি না। আশা করি আগামীতে হইব ইনশাল্লাহ, আমরা আশাবাদী। যেহেতু এখন সরকার একটু পরিবর্তন পরিবর্তন ভাব আমরা, এবং আমাদের যে বর্তমান চেয়ারম্যান সাহেবও আমরা আমার মনে হয় জনগণরে বড় বেশি শান্তি দিতে পারছেন না, আর থাইন্ডও জনগণে শান্তি দিছে না। আমি আশা করবো জনগণও থাইন্ডে শান্তি দিতা, আর আমরাও শান্তি পাইতাম থাইন্ডের কাছ থেকে।
অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ দুটি প্রশ্ন করব, যেহেতু যে আপনি আপনার ইউনিয়নবাসী এবং দিরাই উপজেলাবাসীর প্রতি আপনার কেমন মেসেজ এবং সামনের দিনগুলো আপনার ইউনিয়ন বা দিরাই উপজেলা কিভাবে দেখতে চান?
আমি তো যে কয়দিন দায়িত্বে ছিলাম চেষ্টা করছি যে একটা মডেল একটা ইউনিয়ন তৈরি করার লাগে। তা আমি জানি যে আমি যত কাজ করছি আমি নিজে খুব সময় দিছি কাজের মাঝে, এবং আমার কাজের মাঝে খুব আন্তরিকতা আসিল এবং অনেও আছে। অনেও আমি যদি সুযোগ পাই, সুযোগ পাইলে মানুষরে আমার নিজের অর্থায়নে সহযোগিতা করার চেষ্টা করি, এবং খাম কাজ যত কিছু আছে যদি ইউনিয়ন পরিষদের যে বরাদ্দ, এই বরাদ্দ যদি সঠিকভাবে যদি মেম্বার সদস্য যারা আছেন, মহিলা সদস্য আছেন, এরা যদি ভালো থাকে, মন মানসিকতা ভালো থাকে, তো কিন্তু 5 বছরে একটা ইউনিয়নের ফেক কাদা দূর করা সম্ভব। আমি কিন্তু মাটির কাজ যত আসিল, এমন কোনো গ্রাম নাই, এমন কোনো সড়ক নাই যে ওই সড়কও আমি মাটি খাটাইছি না। যতটা গ্রাম আছে প্রত্যেকটা গ্রামও নি। তবে হয়তো সবার পক্ষে হয়তো একরকম সম্ভব হয় না করা। তবে আশা করবো আগামীতে যারা বর্তমানে যারা আসুন বা আগামীতে যারা আইবা, তো চেষ্টা করবা যে আর একটু সুন্দর করে করার, মানুষের কাছে যাওয়ার, মানুষের দুঃখ সুখ দুঃখ দেখার, অভাব অনটন দেখার, মানুষের সব কিছু দেখার দায়িত্ব আশা করি। কারণ চেয়ারম্যান কিন্তু চেয়ারম্যান মেয়র ওই লাগে নগর পিতা, চেয়ারম্যান কিন্তু ইউনিয়নের কোনো অভিভাবক। যেমন আমরা ইউনিয়নের প্রায় 60,000 বা 62,000 মানুষ, এই 62,000 মানুষের অভিভাবক একজন মানুষ, ওই মানুষ আল্লাহ তারে বানান যার পক্ষে এই অভিভাবকের দায়িত্ব পালন করা সম্ভব। যার পক্ষে অভিভাবকের দায়িত্ব পালন করা সম্ভব তারই আল্লাহ অভিভাবক বানায়। এবং আল্লাহ এবং আল্লাহর রসুলের মা বাপের এবং ফিরাউলিয়ার রহমত বরকত থাকলেই একজন মানুষ জনগণের প্রতিনিধি হয়। হয়তো কোনো কোনো সময় দেখছি কোনো মানুষ যে সকলের গুণটা কিন্তু একরকম থাকে না। সব মানুষ কিন্তু সব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হোক, এমপি হোক, মেয়র হোক, একরকম গুণ থাকে না। কেউ একজন মানুষ সকলের লাগে ভালো হইতে পারে না, আর সবার লাগে খারাপ হয় না। তাই আমি আশা করি যে আমি যতদিন দায়িত্ব পালন করছি, চেষ্টা করছি প্রত্যেকের কাছে বালা থাকতাম। তার বাদেও কিছু মানুষে তো বালার চোখে নাও দেখছে আমার মনে হয়, আল্লাহ কইতে পারবে একমাত্র। আমি আশা করব যে আগামীতে যদি সুযোগ পাই, যদি শরীর স্বাস্থ্য ভালো থাকে, দেশের মানুষে আমারে চায়, তাহলে চেষ্টা করব মানুষের আরেকবার সেবার সুযোগ যদি পাই সেবা করার।
চেয়ারম্যান সাহেব, আমার একটি প্রশ্ন, যেহেতু আপনি আমাদের Excellent Media Tv র সম্মানিত উপদেষ্টা এবং শুরু থেকেই আমাদেরকে সাপোর্ট করে আসছেন, সার্বিকভাবে সাহায্য সহযোগিতা করছেন, আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছেন, এবং আমরা কিন্তু সব সময় বাটি অঞ্চলের কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সবকিছু তুলে ধরার চেষ্টা করছি এবং সৎ এবং নিষ্ঠার সাথে। এবং আজকে ঈদ উল ফিতর উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমাদের চ্যানেলের যে প্রায় 36,000-এর মতো ফলোয়ার রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
যারা তোমার চ্যানেলের 36,000 ফলোয়ার রয়েছেন, আমি তাদেরকে আলাদা করি আজকের আগামীকালকের ঈদ মুবারক জানাই। এবং আমি আশা করব যে আগামী দিন মোশাররফ মিয়ারে যত বেশি সাপোর্ট দিবা, যত বেশি সহযোগিতা করবা, অতই একজন মানুষের মঙ্গল হইব এবং ফুটটা উঠব। আর একজন মানুষ যদি ফুটটা উঠে, একজন মানুষ যদি ফুটে, তাহলে এলাকার মঙ্গল, এলাকার কোনো ক্ষতি নাই। আমি তাদের শান্তি সমৃদ্ধি কামনা করি এবং দোয়া করি তারা বালা থাকতা, আরও তোমারে সাপোর্ট দিতা।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি হইলে মাফ করবা।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ৯ নং কুলঞ্জনের সাবেক সফল চেয়ারম্যান এবং আপনারা জানেন যে তৎকালীন সময়ে তিনি কিন্তু ডিস্ট্রিক্ট সেরা চেয়ারম্যান ছিলেন এবং সর্বোচ্চ ভোট পেয়ে কিন্তু ইউনিয়নবাসী ৯ নং কুলঞ্জ ইউনিয়নবাসী ওনাকে কিন্তু নির্বাচিত করেছিলেন এবং সেই আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার সাহেবের বাড়িতেই আমরা কিন্তু ঈদের শুভেচ্ছা জানিয়েছি ইউনিয়নবাসীকে এবং দিরাই উপজেলাবাসীকে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা শুনছিলেন আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার সাহেবের বক্তব্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সবসময় আমাদের Excellent Media পাশে থাকবেন। বিশেষ করে আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার সাহেব কুলঞ্জ ইউনিয়নের জন্য, আমাদের ইউনিয়নের জন্য একজন গর্ব অহংকার এবং সবসময় তিনি কিন্তু গরিব দুঃখী মানুষের পাশে থাকেন, একজন গরিব দুঃখী মানুষের আশ্রয়স্থল এবং শিক্ষা অনুরাগী এবং সবসময় আমাদের Excellent Media support করে যাচ্ছেন। এবং আমরাও চাই ওনার হাত ধরে আমাদের ইউনিয়ন আরও অনেক দূর এগিয়ে যাক এবং সবসময় সুখে দুঃখে মানুষ কিন্তু শান্তির নীড় হিসাবে খুঁজে পায় আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান তালুকদার সাহেবকে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, আগামীকাল ঈদুল আজহা, ঈদুল আজহার সবার শান্তিময় সুখময় কাটুক এবং ঈদুল আজহার ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সমগ্র বাংলাদেশ এবং সমগ্র আমাদের Excellent Media টিভির সকল ভিউয়ার্স, ফলোয়ার এবং শুভাকাঙ্ক্ষী। এবং সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন, পাশেই রাখবেন আশা ব্যক্ত করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।